আবু সিদ্দিক এবং অনেকেই মারা গেছেন, সেই বিরুদ্ধে তোহা সিদ্দিকীর ভূমিকা দেখছি না, কি বল?
এখন ওনার মুখে তো গাজর ঢোকানো আছে, তা গাজর চিবুবে না আবু সিদ্দিকী মরে গেছে তার হয়ে উনি কথা বলবে? এক্ষুনি বলুন মমতা বুবুর হয়ে কথা বলতে গদ গদ হয়ে বলবে, এক্ষুনি বলুন সেনা আশিসের হয়ে কথা বলতে এক্ষুনি ওর জিভ দিয়ে লাল পড়ে যাবে, এক্ষুনি বলুন কল্যাণ ব্যানার্জির হয়ে কথা বলতে একেবারে হুগলে বলবে, এক্ষুনি বলুন ওর ভাইপো নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে বলতে গদ গদ হয়ে বলবে। কারণ ওর মালটা এক নম্বরের তৃণমূলের পাচাটা গোলাম, আগামী দিনে এ মালটা তিহার জেলে যাবে, এটা আপনারা নিশ্চিত থাকুন। সিদ্দিকুল্লাহ যখন বামফ্রন্ট ছিল, মাথায় টুপি সবকিছু দিয়ে একেবারে গদ গদ কি জমিয়তে উলামা হিন্দ, তারপরে জমিয়তে উলামা হিন্দ থেকে রাজনীতির দলগুলো পিটিশিয়ায় সব মুসলমান পাড়ায় পাড়ায় গিয়ে একেবারে তুফান তুলে দিল। তারপরে সেই মুসলমানদের কত প্রাণ গেল। বছরের মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রী মুসলমানদের ভোটে জিতে মুখ্যমন্ত্রী চেয়ার। আজকে মুসলমান পাড়ায় গিয়ে বলে আল্লাহু আকবার, আর ঈদের রেড রোডে নামাজ হলে মাথায় ওড়না চড়িয়ে আল্লাহু আমিন মুখ্যমন্ত্রী। যার জন্য বিরোধীরা বলতে শুরু করলো মমতা বেগম, মমতা বুবু, মমতা খালা। আজকে মমতা ব্যানার্জি মমতা খালা, মমতা বুবু, মমতা বেগম এখন হিন্দুদের প্রতি গদগদ হচ্ছে। পঁচাত্তর হাজার টাকা থেকে পঁচাশি হাজার টাকা পুজো কমিটিতে দিচ্ছে, দেয় যারা পুজো করবে। আমি মুখ্যমন্ত্রীকে বলতে চাই, নট করো মুখ্যমন্ত্রী, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ বলছি, জবাব তোমাকে দিতে হবে। তুমি যে টাকাগুলো দিলা পঁচাত্তর থেকে পঁচাশি, এ টাকা বাংলার আপামর জনসাধারণের, এটা হিন্দুর টাকা, এটা মুসলমানের টাকা, এটা খ্রিস্টানের টাকা, অর্থাৎ বাংলার জনগণের টাকা। এই জনগণের টাকা তুমি একটা পার্টিকুলার হিন্দু সম্প্রদায়কে দিলে। কাল যদি মুসলমানরা বলে যে আমাদের মহরমে তাজিয়া হবে, তাজিয়াতে টাকা দিতে হবে, তুমি কি করবে? তুমি কি করবে? কারণ সরকারি টাকা কোনোভাবেই কোনো ধর্মীয় আচার অনুষ্ঠানে দেওয়া যায় না। কিন্তু মমতা ব্যানার্জি আইনকে বুড়ো আঙুল দেখিয়ে পঁচাত্তর থেকে পঁচাশি করবে। কেন না হিন্দু ভোট একুশ সালের আঁকড়াতে দেখা যাচ্ছে ফাইভ টু সেভেন পার্সেন্ট। আজকে মমতা ব্যানার্জি এই ক্লাবগুলোকে টাকা দিয়ে এই পুজো কমিটিকে হাত করতে চাইছে। আমি সনাতন ধর্মের লোকেদেরকে বলতে চাই, এই মমতা ব্যানার্জি যখন ক্ষমতায় আসেনি বারো বছর আগে, যখন বামফ্রন্ট ছিল, আচ্ছা বলুন তো বাংলায় তখন মা দুর্গার পুজো হয়নি? তখন মা ষষ্ঠীর পুজো হয়নি, সপ্তমী পুজো হয়নি, অষ্টমী পুজো হয়নি, নবমী পুজো হয়নি, বিজয়া দশমী হয়নি, মা দুর্গার কি পুজো তখন হয়নি? তাহলে আজকে এমন ভাব দেখাচ্ছে যে মমতা ব্যানার্জি টাকা দেবে তবে পুজো। এটা তো সনাতনীদের লজ্জা। একটা পুজোতে কত লাখ টাকা খরচা হয়, আট দশ পনেরো প্রচুর টাকা খরচা, সেখানে পঁচাশি হাজার টাকা কি একটা নস্যি। কিন্তু উনি পুজোগুলোতে টাকা দিয়ে ওগুলোকে আবার কন্ট্রোল করার চেষ্টা করছে। দেখুন, উনি পুজো কমিটির মিটিংয়ে পুলিশকে বলেছে, পুজো কমিটির লোকেদের, যে থিম কি হবে সেটা পুলিশকে দেখাতে হবে। অর্থাৎ ডাল মে কুছ কালা হ্যায়। কারণ থিম যদি এখন হয় পুজোর, যে শাহজাহান চুরি করেছে সেটা যদি তুলে ধরে, ওখানে যদি বালু মুখ দেখে বালু রেশন চুরি, খাদ্য চুরি করছে, ওখানে যদি অপা টাকা চুরি করেছে, টাকা গোনার মেশিন এনে টাকা গুনছে, এগুলো যদি থিমে থাকে, অর্থাৎ উনি পুজোগুলোকেও আস্তে আস্তে কন্ট্রোল করার চেষ্টা করছে। সেই জন্যই তো আজকে ক্লাবগুলো বিচার করে, খাপ পঞ্চায়েতের বিচার করে, ক্লাবের সেক্রেটারি বিচার করে, ক্লাবের সভাপতি বিচার করে। কারণ ক্লাবগুলোকে অনুদান দিয়ে আজকে ক্লাবগুলোকে পাওয়ার দিয়ে দিচ্ছে। কিন্তু মমতা ব্যানার্জি জেনে রাখুক যে বাংলার বুকে পুজোর টাকা দিক, এতে টাকা দিক, যতই করার চেষ্টা করুক, কার্নিভাল করুক, হিন্দু ভোট পাওয়া খুব মুশকিল। সেই মুসলমানদের উপর ওকে নির্ভর করতে হবে।
আমরা জানি যে সিপিএম এর আমলে দু হাজার দশ সালের আগে পশ্চিমবাংলায় কিছু ঘটলে ফুরফুরা শরীফে তোহা সিদ্দিকীকে কিছু বার্তা দিতে, কিন্তু এখন দেখলাম যে আবু সিদ্দিক এবং অনেকেই মারা গেছে, সেই বিরুদ্ধে তোহা সিদ্দিকীর ভূমিকা দেখছি না, কি বলবেন?
কে তোহা সিদ্দিকী? ও তো পাঁচ একটা গোলাম, ও তো না এই ফেল না বিয়ে কানাইয়ের মা। জিন্দিগিতে দেখেছেন যে তোহা সিদ্দিকী বামফ্রন্টের আমলে একটা বাড়ি ছিল ছোটখাটো, আজকে এই ক বছরে তৃণমূল ক্ষমতায়ন হবার পরে এই তোহা সিদ্দিকী এত বড় বাড়ি করেছে যে বাড়ি দেখার জন্য লোক ঢুকলে দশ টাকা করে বেরোনোর সময় টিকিট লাগে। এবং এ না মৌলানা, না ইমাম, না কাজী, না কোনো কিছু, শুধুমাত্র এই এইট ফেল আর ফুরফুরার একজন সন্তান, এর বেশি তো কিছু না। একটা এইট ফেল লোক আজকে কোটি কোটি টাকা তৃণমূল ভাঙিয়ে করে কমে খেয়েছে। এখন ওনার মুখে তো গাজর ঢোকানো আছে, তা গাজর চিবুবে না আবু সিদ্দিকী মরে গেছে তার হয়ে উনি কথা বলবে? এক্ষুনি বলুন মমতা বুবুর হয়ে কথা বলতে গদ গদ হয়ে বলবে, এক্ষুনি বলুন সেনা আশিসের হয়ে কথা বলতে এক্ষুনি ওর জিভ দিয়ে লাল পড়ে যাবে, এক্ষুনি বলুন কল্যাণ ব্যানার্জির হয়ে কথা বলতে একেবারে হুগলে বলবে, এক্ষুনি বলুন ওর ভাইপো নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে বলতে গদ গদ হয়ে বলবে। কারণ ও মালটা এক নম্বরের তৃণমূলের পাঁচাটা গোলাম। আগামী দিনে এ মালটা তিহার জেলে যাবে, এটা আপনারা নিশ্চিত থাকুন।
আমরা দেখলাম আবু সিদ্দিকীর বাড়ি সিদ্দিকুল্লাহ না গিয়ে এবং একটা কথা না খরচা করেও তিনি লোক পাঠিয়েছে, এই বিষয়ে কি বলবেন? তিনি লোক পাঠিয়ে
হ্যাঁ, এ মালটা তো আর এক ডবল মাল। হ্যাঁ, এ ও যদি মাল থাকে এ তো আবার পয় মাল। এই যে সিদ্দিকুল্লাহ যখন বামফ্রন্ট ছিল, মাথায় টুপি সবকিছু দিয়ে একেবারে গদ গদ কি জমিয়তে উলামা হিন্দ, তারপরে জমিয়তে উলামা হিন্দ থেকে রাজনীতির দল করলো পিডিসিআই, সব মুসলমান পাড়ায় পাড়ায় গিয়ে একেবারে তুফান তুলে দিল।
সিদ্দিকুল্লাহ।
তারপরে সেই মুসলমানদের কত প্রাণ গেল, কত ছেলে জেলে গেল, কত লোকের বাড়ি ঘর দর পুড়িয়ে দিল বামফ্রন্ট। কিন্তু যখনই মমতা ব্যানার্জি ক্ষমতায়ন হলো, ওনার ওয়াদা ওনার ওয়াদা মুসলমান লিবাস পরা এবং একজন মৌলানা ইসলাম বলছে যে ওয়াদা পূরণকারী করো, আর ওয়াদা খেলাপকারীকে রসুল ঘৃণা করে, আল্লাহ ঘৃণা করে। লোক পিড়িশিয়ায় সব তুলে দিয়ে টুক করে মাথা গলিয়ে দিল, গলিয়ে দিয়ে এখন গ্রন্থাগার মন্ত্রী হয়েছে আর মুসলমানদের পাড়ায় পাড়ায় ঘুরছে। সেই লোকটি যদি এখন, তখন ছিল মুসলমান দরদি, সেই লোকটি এখন মুসলমান দরদি না, এখন নিজের জামাই কি করে উন্নতি করবে। উনি জমিয়তে উলামা হিন্দের সেক্রেটারি, কিন্তু ওনার জামাই মানে রানীমা খেপেছে, ঘি কোথায় পড়বে? রাজার পাতে। তো এই সিদ্দিকুল্লাহ চৌধুরী খেপেছে, ঘি কোথায় পড়ছে? জামাইয়ের পাতে। যাতে কলঙ্ক লোক তৃণমূলে আছে শুধু নীল আলো লাল আলো গাড়ি চাপার জন্য, আর মুসলমান লিবাস পরে মুসলমানদের দেখো আব্বা হুজুর আমি আছি, এটা সেকুলার দল, এইটুকুর জন্যই তো উনি আছেন।